নমস্কার বন্ধুরা, Malay Santra vlogs আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। আমি এখন এসেছি গুয়াহাটির বালাজি মন্দির। এখানে প্রচুর দর্শনার্থী, আমি আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন।
guwahati স্টেশন থেকে নেমে বন্ধুর গাড়িতে সোজা চলে এলাম লোটাস ইনে।
দেখুন টিভি আছে, এটা বাথরুম, ওদিকে ওয়ার্ডরোব করা আছে। বেডগুলো দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন। এটা ডাবল বেড, একটা বেড, তিনটে বেড আছে মোট। দেখুন এই তিনটে বেড। আর এদের টয়লেটটা, বাথরুমটাও আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে এদের টয়লেট, বেসিন, গিজার আছে দেখুন। আর লুকিং গ্লাসটা দেখতে পাচ্ছেন, গিজারের এইখানের এগুলো আছে, এক্সজস্ট, পাখা, শাওয়ার, পরিপাটি ব্যবস্থা। তো চলুন আজকে ভিডিও আমার সঙ্গে আপনারা থাকুন। বন্ধুরা, হোটেলটা অনেক বড়, অনেক রুম এদের। আমরা এই দুশো ছ নম্বর রুমে আছি, দুশো সাত, দুশো আট, অসংখ্য রুম, দুশো পাঁচ, প্রচুর প্রচুর রুম এদের। দেখুন এদের সিঁড়িও খুব সুন্দর, স্মুথ সিঁড়ি, এবং এটা লিফট আছে, লিফটেরও এদের ব্যবস্থা আছে বন্ধুরা। তো এই হোটেল মানে লোটাস ইন, সত্যিই আমরা গত দু হাজার তেইশ সালের মে মাসেও এসেছিলাম। এখানে অ্যালাপ সমস্ত কিছু ব্যবস্থা আছে, সুন্দর পরিপাটি ব্যবস্থা। নমস্কার বন্ধুরা, Malay Santra vlogs আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। আমি এখন এসেছি গুয়াহাটির বালাজি মন্দির। এখানে প্রচুর দর্শনার্থী, আমি আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। আর Malay Santra vlogs এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পাশের বেল আইকন টিপে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সঙ্গে থাকুন, বালাজি মন্দিরের আজকের ভিডিওটা আমি আপনাদের দেখাবো। প্রচুর মানুষের সমাগম, প্রচুর গাড়ি, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। তো দেখতে থাকুন এই ভিডিওটা।
বন্ধুরা, হোটেল লোটাস ইন থেকে বেরিয়ে পড়েছি, বন্ধুর গাড়ি নিয়ে যাব আমরা বালাজি মন্দির। তো দেখুন এখানকার অপূর্ব দৃশ্যগুলো।
সত্যি কি দারুণ দৃশ্য। গাড়ির মধ্যে থেকে গুয়াহাটিতে নেতাজির মূর্তি দেখে আমি অভিভূত, আমি গর্বিত বাঙালি হিসাবে। বন্ধুরা
দেখুন বন্ধুরা, আমাদের গাড়িটা এখানে আমরা পার্কিং করলাম। এটা পাপ্পু, আমার ভাই, আগের বারেও আসামে এবং মেঘালয় আমাদের ঘুরিয়েছিল। সামনে আমরা তিনজন এবারে এসেছি। দেখুন প্রচুর গাড়ি এখানে, প্রচুর প্রচুর গাড়ি। বন্ধুরা হেঁটে হেঁটে বালাজি মন্দিরে যাচ্ছি, চলুন আমার সঙ্গে, আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে যাব বালাজি মন্দির। এটাই মন্দির, এগুলো কি? দেখুন বালাজি মন্দিরের পরিবেশটা দেখুন, লনটা দেখুন কত সুন্দর, কি সুন্দর ঘাস পরিপাটি করে সাজানো, গাছ লাগানো আছে, লাইট। মন্দিরে আমরা ঢুকবো। দেখুন এইটা হচ্ছে, দেখতে পাচ্ছেন বালাজি মন্দিরের মেন গেট। ভিতর থেকে একটা বাজনার আওয়াজ আসছে, পুজো শুরু হয়ে গেছে, বহু মানুষের সমাগম। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বালাজি মন্দিরের গেটের দিকে। বাচ্চারা সব খেলছে, অনেকে সেলফি তুলছে, ছবি তুলছে। আর এই মন্দিরে প্রবেশ করতে গেলে এখানে দেখুন লেখা আছে, জুতা স্যান্ডেল আদি ইয়াত বখা নিষেধ। মানে বাংলায় এটা আসামি ভাষায় লেখা আছে, বাংলায় যেটা বলছে জুতো পরে চপ্পল পরে ভিতরে প্রবেশ করা যাবে না। তো আমরাও চপ্পল খুলে ফেলবো। এইসব যারা ভক্তরা দর্শনার্থীরা ভিতরে ঢুকেছে সব স্যান্ডেল জুতো সব খুলেই ঢুকেছে। প্রচুর লাইন হয়েছে বন্ধুরা।
আপনি এলে না সকলে এলে না সকলে।
বন্ধুরা, এটা বালাজি মন্দিরের বাইরের দৃশ্য। বালাজি মন্দিরে প্রচুর ভিড় থাকায় দূর থেকে দর্শন করে নিয়ে আমরা এই বাইরের এগুলো দেখছি, দৃশ্যগুলো দেখুন। এখন ছটা বেজে গেছে, কত সুন্দর ওয়েদার, নির্মল আকাশ। দেখুন এখানে চারিদিকে প্রচুর কৃষ্ণচূড়া গাছ আছে, প্রচুর। যদিও এখন ফুলের সিজন নয়, তবু আমরা কিছু গাছে কৃষ্ণচূড়া গাছে ফুল দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন, একদম লাল কৃষ্ণচূড়া, প্রচুর গাছগাছালি সবুজে ঘেরা এবং পরিষ্কার পরিচ্ছন্ন। ঠিক আমাদের পশ্চিমবাংলার বেলুড় মঠে যেমন পরিবেশ শান্ত স্নিগ্ধ, বেলুড় মঠে গেলে যেমন মনটা ভরে যায়, ঠিক বালাজি মন্দিরে এসেও মনটা ভরে গেছে। নিস্তব্ধ পরিবেশ, কোনো পলিউশন নেই। দেখুন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা।